সখী চলো যাই, চলো যাই সখী জলানিতে যাই, জলানিয়া পাহা করিয়া মোদের পতিকে খাওয়াই। আরে ও সখী চলো যাই, চলো যাই সখী পুকুর ঘাটে যাই, জলানিয়া পাহা করিয়া মোদের স্বামীকে খাওয়াই।
দোস্ত, একটি সুন্দরী ঘুমায় না দোস্ত?
আরে ও শিকার খেলিবে খেলিবে দুটি বৃক্ষ মারিবে, বৃক্ষ মেরে প্রাণের পতি এনে আমাকে দিবে।
কি সুন্দর রে দোস্ত, তুমি ছেড়ে দাও দোস্ত, আমি এখনই।
দেখে ফেলবে, দেখে ফেলবে।
আরে ও শিকার খেলিবে খেলিবে দুটি বৃক্ষ মারিবে, বৃক্ষ মেরে প্রাণপতি এনে আমাকে দিবে।
না না দোস্ত না, কিছুদিন পর আমি তোমাকে গুনুইকে তোমার হাতে তুলে দেব।
দোস্ত না দোস্ত, তুমি আমাকে এখন ছেড়ে দাও, আমি এই মুহূর্তে ঘোড়াইকে ধরে নিয়ে আমার রংমহলে চলে যাব দোস্ত।
না দোস্ত না, যাওয়া যাবে না, আমি কিছুদিন পর গুনাইকে তোমার হাতে তুলে দেব।
কে সখী, কে যেন ওখান থেকে আমাকে ঢিল ছুঁড়ে মারলো, একটু দেখ না।
এ যে দেখছি তোমার কাকা দুলুমিয়া আর ডাক্তার রহমান খাঁ।
আর দেরি নয় মর্জিনা, চল এক্ষুনি আমার স্বামীকে গিয়ে বলবো।
ঘোড়াই, সুন্দরী ঘোড়াই, তোমাকে আমি যতই দেখি ততই আমার হৃদয়ে তোমাকে পাবার বাসনা জেগে ওঠে। তুমি জেনে রেখো গুনাই, আমি যেমন